একজন শুনেছিল যে এক মৌলানা সাহেব ওয়াজ করলেন, খেতে দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহই খাওয়াবে। উনি তখন চিন্তা করলেন, আল্লাহই যদি খাওয়ায় তো আমি খামোকা কষ্ট করি কেন? উনি মসজিদে যাই নামাজ পড়া আরম্ভ করলেন। একদিন হলো খাবার পায় না, দুই দিন হলো খাবার পায় না, তিন দিন হয়ে যায় খাবার নাই। সর্বনাশ, তাহলে মৌলানা সাহেবকে ধোকাই দিল নাকি? হঠাৎ দেখে মসজিদের বারান্দায় একটা লোক বসে পটলা খুলিয়া তার ভিতর থেকে রুটি এবং হালুয়া বের করে খাচ্ছে। এ তখন মনে মনে ভাবলো, আমারে তো আর দেখতে পাচ্ছে না এই লোক, তো আমি তার একটু দৃষ্টি আকর্ষণ করি। সেজন্য সে মসজিদের ভেতরে বসে গলায় খাকলা দিল। মসজিদের বারান্দায় যে খাচ্ছিল সে ভেতরে তাকিয়ে দেখে একটা লোক তার চোখ টুক গর্তে চলে গেছে। বুঝলো লোকটা অনাহারী। সাহেব বক্তৃতা করছে ঠিক, কিন্তু ব্যাখ্যাটা ঠিক মতো দিতে পারে না। আর একদিন ওই মাওলানা সাহেব ওয়াজ করছেন, ভাইয়েরা কোনো চিন্তা করবেন না, রিজেকের মালিক আল্লাহ। ওই লোক মাঝখান দিয়ে দাঁড়ায় গেছে, হুজুর ওয়াজ তো করেন, একটু ব্যাখ্যা টাকা দিয়ে করেন। বলে কিরকম? আল্লাহ ঠিকই রিজেক দেন, সেজন্য তিন দিন অপেক্ষা করা লাগে, একটা গলা খাকড়া দেওয়া লাগে, তারপর একটা রুটি আর একটু হালুয়া পাওয়া যায়। আরে ভাই, আল্লাহ তো খাওয়াবে, আপনি কাজ করবেন না? আপনাকে তো কাজ করতে হবে, কাজ না করলে খাবার পাবেন কোথায়? এই জন্য আপনাকে কাজ করতে হবে। আর যারা শ্রমিক, শ্রমিকদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, আল্লাহর বন্ধু তারা যারা কাজ করে খায়, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর, এরা সমাজের অপঙ্ক্তেয় নয়। এরাই হচ্ছে সমাজের সেই সব লোক যারা মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজি কামাই করে। পত্রিকায় দেখলাম যে যারে ভালোবাসে টেলিফোনে তাকে দাওয়াত দিয়া রমনা গ্রিনে, তারপরে কি বলে সোহরাওয়ার্দী উদ্যানের গাছের গোড়ায় গোড়ায় একে অপরের হাত ধরাধরি করে ঘুরলো। এটাকে বিশ্ব ভালোবাসা দিবস হলো না বিশ্ব বেহায়া দিবস হলো? ইসলামের সাথে তার সম্পর্ক কি? বিশ্ব ভালোবাসা দিবস ইসলামের পালন করার দরকার নাই, ভালোবাসার জন্য দিবস পালনের দরকার নাই। ইসলামের সারা জীবন ভালোবাসার জীবন। ইসলামে শিশুর অধিকার দিবস পালন করার দরকার নাই। ওইটা দরকার আছে ইহুদিদের, দরকার আছে হিন্দুদের, দরকার আছে খ্রিস্টানের। যেহেতু আমার রসুল বলেছেন, আমার রসুল বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে আমার বড়দেরকে সম্মান করে না, আমার ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত নয়। ভালোবাসা দিয়ে ইসলামের জন্ম হয়েছে। ভালোবাসা দিবস উদযাপন করার নামে বেহায়ামির ছড়াছড়ি বাংলাদেশে বরদাস্ত করা হবে না। বিশ্ব নারী দিবস, বিশ্ব নারী অধিকার দিবস পালন করার দরকার হতে পারে হিন্দুদের, দরকার হতে পারে খ্রিস্টানের, দরকার হতে পারে ইহুদিদের, দরকার হতে পারে বুদ্ধিস্টদের।
অধিকার দিবস প্রতিষ্ঠার কোনো প্রয়োজন নেই, কারণ নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে কোরআন। কে করেছে? নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করেছে আগামীকাল আমি বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে বলার তৌফিক দেয়। আজ এই বিভিন্ন দিবসের নাম করে করে আমার যুবক, আমার যুবতী, আমার দেশের উঠতি বয়সের সন্তানদেরকে, ইয়াং জেনারেশনকে শেষ করে দেওয়া হলো। শুরু হয়েছে থার্টি ফার্স্ট নাইট, একত্রিশে ডিসেম্বর উদযাপন, নববর্ষ, ইংরেজি নববর্ষ উদযাপনের জন্য বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এইখানের যুবক যুবতীরা কাপড় চোপড় ছেড়ে এদেশে কোন মুসলমান শাসক আছে বলে বিশ্বাস করার কারণ আজ এখানেই শেষ নয়, আসতেছে নববর্ষ। নববর্ষ উদযাপনের জন্য আয়োজন শুরু হবে আর কদিন পরেই। মেয়েদেরকে দিয়ে রাস্তায় রাস্তায় আলপনা এঁকে, তারপরে বাসন্তী রঙের শাড়ি পরে রমনা বটমূলে গিয়ে সূর্যের উদয়ের পানে তাকিয়ে করজোরে মুসলমান মেয়েদেরকে নামায় দেওয়া হবে। মুসলিম যুবক যুবতীরা সূর্যোদয়ের পানে তাকিয়ে বলবে, এসো হে নববৈশাখ, স্বাগতম হে। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। নববর্ষ পালনের সাথে আলপনা আঁকার সম্পর্কটা কি? বাসন্তী রঙের শাড়ি পরে পান্তাভাত খাওয়ার মধ্যে বিরাট বড় লোক, কোটি কোটি টাকার মালিক, একদিনের জন্য বাঙালি সাজতে পচা পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা দেড়শো টাকা প্লেট, আর যদি মেয়েরা খাওয়ায় দেয় তিনশো টাকা প্লেট। আমি কি কোনো অসত্য কথা বলছি? এই সংস্কৃতি আমাদের নয়, সংস্কৃতির নামে মক্কা মদিনার ইতিহাসে, হজের ইতিহাসে, হারামাইন শরীফাইনের ইতিহাসে এটা কোথাও নয় যে একটি নারী হাইজাক হয়েছে, ধর্ষিতা হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কোন ইতিহাস নয়। অমান দাখালাহু কানা আমিনান, যেই প্রবেশ করলো সেই এখানে নিরাপত্তা লাভ করলো। সুতরাং ইসলাম দিয়েছে মানুষের জীবনের নিরাপত্তা। এই জীবনের নিরাপত্তা পেতে হলে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের কাছে আসতে হবে। কার কাছে আসতে হবে? ইসলাম মালিকানার নিরাপত্তা দিয়েছে। ইসলামী রাষ্ট্র যদি হয়, হালাল উপার্জনের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন, আপনি ধনী হতে পারবেন, সম্পদশালী হতে পারবেন, কিন্তু মালের নিরাপত্তা দেওয়া হয়েছে এই কথা বলে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অবৈধ পন্থায় অন্যের মালকে ভোগ করতে পারবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, মুনাফাখুরি করা যাবে না, চুরি চোরা কারবারি করা যাবে না। সর্ব অবস্থায় অন্যের মালকে ভক্ষণ করা ইসলাম হারাম করে দিয়েছে। আপনার মালের, আপনার মালিকানার নিরাপত্তা স্বীকৃতি দিয়েছে ইসলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মান সম্মান দিয়েছে ইসলাম, মানুষের ইজ্জত এর নিরাপত্তা কে দিয়েছে? ইসলাম দিয়েছে। ওয়ালা ইয়াসখার কওমুন মিন কওমিন, তোমরা একে এক জাতি অন্য জাতিকে, এক গোত্র অন্য গোত্রকে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না, গালি দিও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর মন্দ নামে কাউকে ডেকো না, গোয়েন্দাগিরি করো না, কারো নিন্দা করো না। আজকে আমাদের মানুষেরা এক জায়গায় বসলেই একজন আর একজনের নিন্দা আরম্ভ করে দেন। এই পরনিন্দা করা, গীবত করা, এটা জেনার চাইতেও নিকৃষ্ট নিকৃষ্ট। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার চাইতেও কঠিন গুনাহ হলো গীবত করা। আমাদের দেশে এটা আছে কিনা বলেন, আছে কিনা? দেখুন, আপনার যদি সাহস থাকে তো যার গীবত আপনি করছেন, নিন্দা করছেন, তার সামনে আপনি বলুন, পিছনে বলবেন না। আল্লাহ রসুল পরিষ্কার বলেছেন, এক মোমেন আর এক মোমেনের জন্য আয়না স্বরূপ। এক মোমেন আর এক মোমেনের জন্য কি স্বরূপ? আয়না স্বরূপ। আয়নার কথা কেন বলা হলো? এই জন্য বলা হয়েছে, আয়নার সামনে মানুষ যদি দাঁড়ায় তাহলে আয়না বলে দেয় তোমার নাকে ময়লা, তোমার দাড়িটা অবিন্যস্ত, তোমার চোখে ময়লা, তোমার জামার নিচের বোতামটা উপর লেগে গেছে। এ কথা আয়না বলে দেয়। চিৎকার মেরে বলে, কি বলেন? চিৎকার মেরে বলে, নীরবে আপনাকে সংশোধন করে দেয়। মোমেন বান্দা একজন আর একজনকে নীরবে তাকে একা একই ডেকে বলবে, তোমার মধ্যে এই অপরাধ আছে, এই অন্যায় আছে, এটাকে সংশোধন করো। এভাবে করে তাকে সংশোধন করবে, পেছনে পরনিন্দা করবে না। পরনিন্দা করা এত খারাপ, যদি আমরা তা জানতাম তাহলে এই কাজটি করতাম না। কি খারাপ? খারাপ হচ্ছে আপনি যার নিন্দা করবেন তার আমলনামার গুণাগুলি, যার অসাক্ষাতে তার গীবত গাচ্ছেন, নিন্দা করতেছেন, তার গুণাগুলি আপনার আমল নামায় এসে যাচ্ছে, আর আপনার কষ্ট করা সবগুলি যার নিন্দা করলেন তার আমল নামায় চলে গেল। এই রকমের কাজ কি কোনো পাগলেও করে বলুন? জোরে বলেন, করে? করা উচিত নয়। গীবত করতে আল্লাহ নিষেধ করেছেন। বলা তাজাসসু, গোয়েন্দাগিরি করো না কারো পিছনে, আল্লাহ পাক নিষেধ করছে। মানুষের সম্মানের নিরাপত্তা দিয়েছে ইসলাম। ইসলাম মানুষের ব্যক্তিগত জীবনের নিরাপত্তা, প্রাইভেট লাইফ, আপনার প্রাইভেট লাইফের নিরাপত্তা দিচ্ছে ইসলাম। আপনার ঘর, আপনার ঘরের চার দেয়াল আপনার জন্য ইসলাম দুর্গ ঘোষণা করেছে। কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা একে অন্যের ঘরের মধ্যে প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত অনুমতি না পাও। অন্যের ঘরের ভিতরে প্রবেশ করতে গেলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে, বিনা অনুমতিতে কারো ঘরের মধ্যে প্রবেশ করা যাবে না। এই কথা ঘোষণা করে কোরআন আপনার প্রাইভেট লাইফের নিরাপত্তা দান করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজনের কার্যকলাপের জন্য অন্যকে দায়ী করা যাবে না। অপরাধ করেছে স্বামী, তার বউকে গ্রেফতার করে অত্যাচার করা যাবে না। কোরআন বলছে একের অপরাধ এর জন্য অন্যকে শাস্তি দেওয়া যাবে না। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের বোঝা আর একজনের মাথার উপরে চাপিয়ে দেওয়া যাবে না। এইটা বলে মানুষের নিরাপত্তা সকল দিক থেকে ইসলাম এ অধিকার রক্ষা করেছে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য ইসলাম বলেছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলো। আমাদের সৃষ্টি হয়েছে সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজের নিষেধাজ্ঞা জারি করা, নিষেধ করা। কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, তোমাদের কি শ্রেষ্ঠতম জাতি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি, তোমরা দুনিয়ার শ্রেষ্ঠতম জাতি। তোমাদের কাজ হলো মানুষকে ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে, এটা হলো তোমাদের দায়িত্ব। দায়িত্ব কি? অন্যায় কাজের আদেশ করা।
অন্যতম। এই খামারটি হেমেন্দ্রনাথ দত্ত প্রতিষ্ঠা করেন এবং এটি সবজি উৎপাদনের জন্য বিখ্যাত ছিল। এছাড়াও মহেশপুরে সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্ন কৃষি প্রকল্প ও কার্যক্রম চলমান রয়েছে। মহেশপুরে ধান, পাট, সবজি, তৈলবীজ, ডালসহ বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয়। এছাড়াও মহেশপুর উপজেলায় রয়েছে বেশ কিছু নদ, নদী, খালবিল। মহেশপুরে মাছ চাষ ও পশুপালনের জন্য বেশ উপযোগী পরিবেশ রয়েছে। এখানে বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি মৎস্য খামারও রয়েছে, যেখানে প্রচুর পরিমাণ মাছও চাষ করা হয়। শুধুমাত্র কৃষিক্ষেত্রে নয়, মহেশপুর উপজেলার শিক্ষা ব্যবস্থাও কিন্তু বেশ উন্নত। মহেশপুর উপজেলার মধ্যে বেশ কিছু প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সরকারির পাশাপাশি বেশ কিছু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে, যা শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ করে দিচ্ছে।
মহেশপুরে বেশ কয়েকটি মাদ্রাসাও রয়েছে, যেখানে শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষা দেওয়া হয়। মহেশপুরে কারিগরি শিক্ষার জন্যও কিছু প্রতিষ্ঠান রয়েছে, যা শিক্ষার্থীদের কর্মমুখী শিক্ষা প্রদানে সহায়তা করে। এই মুহূর্তে আমরা আছি মহেশপুরের মূল যে বাজার বা বাস স্ট্যান্ড সেই জায়গাটিতে। এখন আমরা যাব মহেশপুর ডিগ্রি কলেজের দিকটাতে। সামনের এই রাস্তাটি ধরে আমরা এগিয়ে যাচ্ছি ডিগ্রি কলেজের দিকটাতে, আর এদিকটাতেই রয়েছে কপোতাক্ষ নদী। যাত্রাপথে আমরা কপোতাক্ষ নদীর উপর সুন্দর যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটিও দেখেছিলাম। চলুন আপনাদেরকেও এক নজরে ঘুরিয়ে দেখাই। সামনে সুন্দর যে ব্রিজটি রয়েছে এই ব্রিজটি মহেশপুরের কপোতাক্ষ নদের উপর তৈরি হওয়া সুন্দর একটি ব্রিজ। মহেশপুর এলাকায় ব্রিজের আশেপাশে দু একটি করে কৃষ্ণচূড়া গাছ দেখতে পাওয়া যায়, যে গাছগুলোর কারণে ব্রিজগুলোকে আরও বেশি সুন্দর লাগে। মহেশপুরের এই ব্রিজটি ছাড়িয়েই কিন্তু মহেশপুর ডিগ্রি কলেজ। কলেজটিতে এর আগেও আমি বেশ কয়েকবার এসেছিলাম। এটি হচ্ছে মহেশপুর ডিগ্রি কলেজ। ডিগ্রি কলেজটি দেখানোর সাথে সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি Johan Dream Valley Park and রিসোর্টের বেশ কিছুটা অংশ। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ড্রিম ভ্যালি পার্কের রাইডগুলো সম্পর্কে এবং কোন রাইডের মূল্য কত, কোন রাইডগুলো বেশি মজাদার আর কোন রাইডগুলো ভীষণ ভয়ঙ্কর, এই সব কিছু নিয়ে থাকছে আমাদের আজকের পর্বটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। পার্কে প্রবেশ করার পর আমরা চলে গিয়েছিলাম পার্কের অফিস রুমটাতে। সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম দুইটি প্যাকেজ টিকিট, যার মধ্যে পার্কের সবগুলো রাইড উপভোগ করার সুযোগ ছিল। মোট তিনটি প্যাকেজ ছিল, প্যাকেজ এ, বি এবং সি। প্যাকেজ এ এর মূল্য ছিল নয়শো টাকা, প্যাকেজ বি এর মূল্য ছিল সাতশো টাকা এবং প্যাকেজ সি এর মূল্য ছিল চারশো আশি টাকা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্যাকেজ বেছে নিতে পারেন। আমরা প্যাকেজ বি নিয়েছিলাম। এরপর আমরা চলে গেলাম পার্কের ট্রেন স্টেশনে। ট্রেনে চড়ে আমরা ঘুরে এলাম পার্কটির ভূতের বাড়ি থেকে। পার্কের এই ট্রেন রাইডের মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা, যেটা আমাদের প্যাকেজ টিকিটটাতেই অন্তর্ভুক্ত ছিল।
আমরা সাতশো টাকার যে প্যাকেজ টিকিটটি নিয়েছিলাম তাতে পার্কের সকল রাইড এবং ওয়াটার কিংডমও কিন্তু অন্তর্ভুক্ত ছিল। সব মিলিয়ে এই প্যাকেজটি আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম সুইং চেয়ার রাইডটির কাছাকাছি। এই রাইডটির মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। এটিও আমাদের প্যাকেজের মধ্যে ছিল। আর এই রাইডটি উপভোগ করেছিল আমাদের পরিবারের পিচ্চি সদস্য। যাই হোক, এই রাইডটি তার বেশ পছন্দ। তো এরপর আমরা চলে গিয়েছিলাম পার্কের আরও একটি মজাদার রাইডে। এই রাইডটির নাম ছিল জেট কোস্টার, তবে এটিকে আমাদের রকেট বলতেই বেশি ভালো লাগে। আমরা সবাই মিলে এই রাইডটিতে চড়েছিলাম এবং অনেক বেশি মজা লেগেছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম একটি ভয়ানক রাইডের সামনে। এই রাইডটির নাম ফ্রিসবি এবং এই রাইডটির টিকিট মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা। এই রাইডটিতে আমাকে ফ্রিতে চড়তে দিলেও আমি কখনো চড়ব না। যাই হোক, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই রাইডটি কতটা ভয়ঙ্কর। যেমন দুই পাশে দুলছে, তেমন কিন্তু মাঝখানেও ঘুরছে। যাদের মাথায় চক্কর দেওয়ার সমস্যা আছে তারা এই রাইডটিতে চড়লে আমি নিশ্চিত তারা রাইড থেকে নামার পর হয় মাথা ঘুরে পড়ে যাবে, না হলে বমি করে দিবে। যাই হোক, তারপরও এই রাইডটিও আমার পরিবারের দুইজন খুব মজা করে উপভোগ করেছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম বাচ্চাদের সবথেকে বেশি পছন্দের মেরি গো রাউন্ড রাইডটির কাছাকাছি। এই রাইডটির টিকিট মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। এটিও আমাদের টিকিটের মধ্যেই অন্তর্ভুক্ত ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম পার্কটির নতুন আরও একটি রাইডের কাছে। এই রাইডটির নাম টোরা টোরা। এই রাইডটির টিকিট মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা। এই রাইডটি আমার খুব বেশি পছন্দ হয়নি। আর এই রাইডটি কিন্তু এর আগে ছিল না, নতুন করে অ্যাড করা হয়েছে। বাচ্চারা হয়তো এই রাইডটি বেশ পছন্দ করবে, তবে যেসব রাইডগুলো এভাবে ঘুরতে থাকে সেসব রাইডগুলোর ভিডিও করতে গেলেও আমার মাথা ঘোরে। যাই হোক, এই রাইডটি নতুন এসেছে আর রাতে হয়তো এই রাইডটিতে যখন আলো জ্বলে তখন আরও বেশি সুন্দর দেখতে লাগে। যাই হোক, এরপর আমরা চলে গিয়েছিলাম পার্কটির নাগরদোলার কাছাকাছি। এই পার্কের নাগরদোলাটি অনেক বেশি উঁচু, অনেক বেশি বড়। আর নাগরদোলাতে উঠলে সম্পূর্ণ পার্কের এরিয়াই কিন্তু উপর থেকে দেখা যায়। তবে নাগরদোলাটি অনেক আস্তে চলে। এই যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভিডিওটির স্পিড দুই গুণ বাড়িয়ে দিয়েছি, তারপরও এত আস্তে চলছে। যাই হোক, এরপর আমরা চলে গিয়েছিলাম পার্কের সবথেকে মজাদার রাইডটিতে। এই রাইডটির টিকিট সংগ্রহ করতে হবে আলাদাভাবে, এটি কিন্তু প্যাকেজ টিকিটের মধ্যে অন্তর্ভুক্ত নয়। জনপ্রতি আশি টাকা করে টিকিট নিয়ে আমরা সবাই মিলে উপভোগ করেছিলাম স্পিডবোট রাইডটি। এই রাইডটিতে চড়েও পার্কের অনেকটা এরিয়া দেখা যায়, আর পানির মধ্যে উপভোগ করা প্রতিটি রাইডই কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। যাই হোক, আজ আপনাদেরকে ঝিনাইদহ জেলার Johan Dream Valley Park and রিসোর্টের রাইডের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহের Johan Dream Valley Park and রিসোর্টের ওয়াটার কিংডমটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। জনপ্রতি তিনশো টাকা করে টিকিট সংগ্রহ করে আমরা প্রবেশ করলাম জোহান ড্রিম ভ্যালি পার্কের ওয়াটার কিংডমটিতে। প্রথমেই আমরা একটি লকার নিয়ে নিলাম। লকার নিতে হলে আপনাকে একটি লকারের জন্য পঞ্চাশ টাকা করে দিতে হবে। লকারে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সব তালা দিয়ে রেখে আমরা চলে এলাম সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখতে। ওয়াটার কিংডমের ভিতরে ছোটদের এবং বড়দের জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে, আর অনেক আনন্দ করার মতো জায়গা রয়েছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখি সম্পূর্ণ জায়গাটি।